গিটার বাদ্যকে যারা হারাম মনে করেন, অর্থাৎ গান বাজনা এবং যে কোনো বাদ্যকে যারা হারাম মনে করেন, তারা এই মনেটা কেন করেন? মনে করেন তারা শুনে আসছেন কার কাছ থেকে? বিভিন্ন আলেম ওলামা, মুহাদ্দিস, ডিগ্রিধারী হাদিস ওয়ালাদের কাছ থেকে। কিন্তু কোরআনে আল্লাহ এটা নিষেধ করেন নাই। গান বাজনা একটা পবিত্র জিনিস, উত্তম জিনিস। হ্যাঁ, গানের মধ্যে আবার খারাপ জিনিসও আছে, কথার মধ্যেও তো খারাপ আছে। বেফাস কথাবার্তা, অহেতুক কথাবার্তা, অবান্তর কথাবার্তা, হ্যাঁ, মিথ্যা গাঁজাখুরি গল্প কতই না আমরা করি, সেগুলো তো নিষেধ। তো গান বাজনাও যদি ভালো গান হয়, সুন্দর গান হয়, শ্রুতিমধুর অর্থবোধক গান হয়, তাহলে সেটা নিষেধ কেন হবে? আল্লাহ তো নিষেধ করেন নাই। তো যাদের গান বাজনা শুনলে ইমান নষ্ট হয়ে যায়, তাদের জন্য চলুন একটা গান করি, দেখি তাদের ইমান নষ্ট হয় কিনা। আর যারা বুঝমান, বিচক্ষণ, চিন্তাশীল, তাদের ইমান আরও পোক্ত হবে। চলুন শুরু করা যাক। যদিও আমি গিটারের উপর অতটা দক্ষ নই, তারপরেও টুকটাক করে একটু বাজানোর চেষ্টা করি। পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই, পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই। এই দেশে যা পাপ গণ্য, এই দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পুণ্যতা, পাপ পুণ্যের কথায় আমি কারে বা সুধাই। তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে, তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে। এই দেশে তা হলে পরে, দেশে তা, এই দেশে তা হলে পরে ব্যভিচারী দণ্ড দেয়। পাপ পুণ্যের কথায় আমি কারে বা সুধাই, পাপ পুণ্যের কথায় আমি কারে বা সুধাই। শুকর গরু দুটি পশু খাইতে বলেছেন যিশু, শুকর গরু দুটি পশু খাইতে বলেছেন যিশু। এখন কেন মুসলিম হিন্দু, এখন কেন, এখন কেন মুসলিম হিন্দু বিভেদে পিছু হটায়? পাপ পুণ্যের কথা আমি কারে বা সুধাই? দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে, দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে। সূক্ষ্ম জ্ঞানে বিচার করলে, সূক্ষ্ম জ্ঞানে বিচার করলে পাপ পুণ্যের আর বালাই নাই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা সুধাই? পাপ পুণ্যের কথায় আমি কারে বা সুধাই? পাপ করিলে ভবে আসি, পুণ্য হলে স্বর্গবাসী। পাপ করিলে ভবে আসি, পুণ্য হলে স্বর্গবাসী। লালন বলে নমি উর্বশী, লালন বলে নমি উর্বশী নিত্য নিত্য প্রমাণ পাই। পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই! পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই! এই দেশে যা পাপ গণ্য, এই দেশে যা পাপ গণ্য, অন্য দেশে পুণ্য তাই। পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই! পাপ পূণ্যের কথা আমি কারে বা সুধাই!